লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে টাকা পেতে চাইলে 12ই ফেব্রুয়ারির মধ্যে সমস্ত কাগজপত্র জমা করুন, নইলে কিন্তু টাকা আপনার ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকবে না। জানুয়ারি মাসে তো ঢুকবেই না, এছাড়াও কিন্তু আপনি ফেব্রুয়ারি মাস থেকেও টাকা পাবেন না। এক্ষেত্রে প্রচুর মানুষের সমস্যা হচ্ছে, যেই কারণে আজকের এই ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন। কি করতে হবে এবং কাদের করতে হবে সমস্ত কিছুটা দেখাবো। অনলাইনে স্ট্যাটাস চেক করে যাদের সেই সমস্যা দেখাচ্ছে প্রত্যেকেরই কিন্তু সমস্যা সমাধান করতে হবে। 12ই ফেব্রুয়ারি আপনাদের জন্য সুযোগ রয়েছে, অবশ্যই কাগজপত্র জমা করতে হবে। চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি। তার আগে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বোতাম প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন সেট করে রাখবেন। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস কী করে চেক করতে হয় তা নিয়ে কিন্তু ভিডিও দিয়ে দিয়েছি, আপনারা অবশ্যই জানেন, প্রত্যেকে স্ট্যাটাস চেক করতে পারেন, ঠিক আছে। স্ট্যাটাসটা চেক করার আগে আমি আপনাদেরকে আরও একটা বিষয় দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আপনাদের জন্য ক্যাম্প শুরু হয়ে গেছে গোটা রাজ্য জুড়ে, ঠিক আছে। জনসংযোগ প্রোগ্রাম শুরু হয়ে গেছে রাজ্যের প্রতিটি গ্রামে জনসংযোগ কর্মসূচি, মোট 20টি পরিষেবা মিলবে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, এখনও আপনার নাম তোলা হচ্ছে না বা লক্ষ্মীর ভান্ডারের ব্যাংক সংক্রান্ত সমস্যার সমাধান এখনও হয়নি, তারা দ্রুত যোগাযোগ করুন। মোট 20টি পরিষেবা মিলবে। নির্দেশিকা জারি করে এই কর্মসূচির জন্য শনিবার ছুটিও বাতিল করা হয়েছিল। জনসংযোগ কর্মসূচি চলাকালীন কেউ ছুটি নিতে পারবে না বলেও জানিয়ে দিয়েছে মুখ্য সচিব, কারণ প্রত্যেকের সমস্যা সংক্রান্ত সমাধান করতে হবে, এই কারণে কিন্তু এই ক্যাম্প করা হচ্ছে। এবার যাদের যাদের সমস্যা রয়েছে, আপনারা যদি 12ই ফেব্রুয়ারির মধ্যে সমস্যার সমাধান না করেন সেক্ষেত্রে আরও পিছিয়ে যাবে আপনার টাকা পাওয়া। তো কেন সেটা আমি আপনাদেরকে এই ভিডিওতে জানাবো যে আপনাদের কি করতে হবে। এছাড়াও আরও অনেক কিছু বলা হয়েছে, সমস্তটাই শেয়ার করবো, অবশ্যই লাস্ট অব্দি কন্টিনিউ করবেন। তো স্ট্যাটাসে আপনার কিন্তু অবশ্যই চেক করতে হবে যে সেই সমস্যাটা রয়েছে কিনা। যাদের যাদের স্ট্যাটাস চেক করার পর সেই সমস্যাটা দেখাবে তাদের কিন্তু অবশ্যই জমা করতে হবে, আদারওয়াইজ টাকা পাওয়া হবে না, ঠিক আছে। কোন সমস্যাটার কথা চলুন দেখিয়ে দিচ্ছি। আপনি socialsecurity.gov.in এই অফিসিয়াল পেজে চলে আসবেন। আপনার সমস্ত ডিটেলস দেওয়ার পর কীভাবে স্ট্যাটাস চেক করতে হয় সেটা আপনারা অবশ্যই প্রত্যেকেই জানেন, কারণ অনেক কয়েকটা ভিডিও আমি আপনাদেরকে দিয়ে দিয়েছি। তো স্ট্যাটাস চেক করে যখনই আপনি দেখবেন এখানে আপনার ব্যাংকের অ্যাকাউন্টের স্ট্যাটাস ভ্যালিডেশন এরর, তো যাদের যাদের ব্যাংকের অ্যাকাউন্টের স্ট্যাটাস ভ্যালিডেশন এরর রয়েছে তাদের প্রত্যেকেরই কিন্তু আবারও কাগজপত্র জমা করতে হবে, আদারওয়াইজ আপনার কিন্তু এভাবেই পড়ে থাকবে। তাই আপনাদেরকে বলছি এটাই আপনাদের জন্য সেরা সুযোগ। 12ই ফেব্রুয়ারি পর্যন্ত আপনাদের জন্য কর্মসূচি চলছে, ক্যাম্প চলছে, আপনাদের গ্রামে গ্রামে হচ্ছে। তো সেখানে গিয়ে সমস্ত কাগজপত্র জমা করে দিন যদি আপনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে চাইছেন। যাদের যাদের ব্যাংকের অ্যাকাউন্টের স্ট্যাটাস ভ্যালিডেশন এরর রয়েছে প্রত্যেকেই গিয়ে যোগাযোগ করবেন, তাছাড়া কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিডেশন এরর মার্ক পেন্ডিংয়েই থেকে যাবে। আজ 5 মাস হতে চললো, এখনও পর্যন্ত কিন্তু এটা সরেনি, আর সরবেও না যদি আপনি কাগজপত্র জমা না করেন। তো অনেকেই কমেন্ট করছেন, যে কারণে আপনাদেরকে একেবারে প্রুফ সহকারে আপনাদের আপডেটটা দেওয়ার চেষ্টা করছি যেন আপনাদের সমাধান হয়, আপনারা যেন টাকা পেয়ে যান। অর্থাৎ আপনি স্ট্যাটাস চেক করার পর যদি দেখেন অ্যাকাউন্ট ভ্যালিডেশন এররটা এখনও শো করছে, আপনি কিন্তু টাকা পাবেন না, টাকা দেওয়া শুরু হলো। তাই ব্যাংকের অ্যাকাউন্টের স্ট্যাটাস ভ্যালিডেশন এরর যাদের যাদের রয়েছে অবশ্যই যোগাযোগ করতে হবে। 12 তারিখ পর্যন্ত কিন্তু আপনাদের জন্য সময় রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বলা হচ্ছে গ্রামে গ্রামে জনসংযোগ কর্মসূচির কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই কর্মসূচির সুবিধা প্রতিটা গ্রামে পৌঁছে দিতে নির্দেশিকা পাঠানো হলো জেলাগুলিকে। এই জনসংযোগ কর্মসূচি থেকে তিনি 20টি প্রকল্পের সুবিধা পাওয়া যাবে বলে জানা গিয়েছে, ঠিক আছে। তো মুখ্যমন্ত্রী কিন্তু সরাসরি বলে দিয়েছে 20টি প্রকল্পের সুবিধা পাওয়া যাবে। এবার এই ক্যাম্প থেকে জাতিগত শংসাপত্র, প্রতিবন্ধী শংসাপত্র, স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, বার্ধক্য ভাতা, লক্ষ্মীর ভান্ডার, কৃষক বন্ধু সহ একাধিক প্রকল্পের সুবিধা পাওয়া যাবে কর্মসূচিতে। অলরেডি আপনাদের জন্য ডেডিকেটেড ভিডিও বানিয়ে দিয়েছি, চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারেন। এই বিষয়ে জনসংযোগ কর্মসূচি আপনার এলাকায় কবে হবে, অনলাইনে কী করে স্ট্যাটাস চেক করবেন, ভিডিও দেওয়া হয়েছে, চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারেন, ঠিক আছে। এবার দুয়ারে সরকার কর্মসূচি এমনিতেই এই প্রকল্পগুলোর সুবিধা পাওয়া যায়, তবে কেউ যাতে প্রকল্পের আওতার বাইরে না থাকেন তার জন্য গ্রামে নিবিড় জনসংযোগ কর্মসূচির মাধ্যমে বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা তুলে দেওয়া হবে, ঠিক আছে। মুখ্যমন্ত্রীর এই জনসংযোগ কর্মসূচির কথা ঘোষণা করেন। তিনি বলেন, আগামী 20 তারিখ থেকে 12 ফেব্রুয়ারি পর্যন্ত সমস্ত বুথে 3 জন করে আধিকারিক বসবেন। সাধারণ মানুষ তাদের কাছে সমস্যার কথা জানাতে পারবেন। তিনি আরও বলেন, রেশন সংক্রান্ত সমস্যা, কৃষক ভাতা, লক্ষ্মীর ভান্ডার সংক্রান্ত সমস্যার বিষয়ে জানানোর জন্য এই কেন্দ্রগুলিতে নাম লেখানো সম্ভব হবে। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যাদের যাদের ব্যাংক ভ্যালিডেশন এরর রয়েছে বা অন্য কোনো সমস্যা রয়েছে, আপনি টাকা পাচ্ছেন না, সেক্ষেত্রে এই 12 তারিখ পর্যন্ত আপনাদের জন্য কিন্তু সুযোগ রয়েছে। অবশ্যই গিয়ে তাদের সঙ্গে কথা বলুন, আপনার সমস্যার সমাধান হবে এবং আপনিও কিন্তু টাকা পাবেন। তাই যদি আপনি এই সমস্যার সমাধান না করেন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আপনি পাবেন না, ঠিক আছে। কারণ 5 মাস ধরে কিন্তু আপনাদের ব্যাংক ভ্যালিডেশন এররই দেখাচ্ছে। সুতরাং আপনাদের সমস্যার সমাধান করতে হবে, এখান থেকে বুঝতে পারছেন। সুতরাং এখনও যে সকল মহিলারা তাদের লক্ষ্মীর ভান্ডার সমস্যার সমাধান করতে পারেননি, তারা প্রত্যেকেই এই ক্যাম্পে গিয়ে যোগাযোগ করুন, ঠিক আছে। তো পরিষ্কার বলা হচ্ছে, তো অবশ্যই গিয়ে যোগাযোগ করে নিন, আদারওয়াইজ কিন্তু আপনার সমস্যার সমাধান হবে না। তাই আমি আপনাদের জন্য এই স্পেশাল ভিডিওটা নিয়ে এসেছি যেন আপনাদের কোনো রকম সমস্যা না হয়, আপনারা যেন সমস্যার সমাধান করে টাকাটা পেতে পারেন। কারণ আপনাদের জন্য কিন্তু 12 তারিখ পর্যন্তই এই ক্যাম্প হবে, তাই অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। তো এই ছিল আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট, যেন আপনারা সমস্যার সমাধান করে টাকাটা পেয়ে যেতে পারেন, তার জন্যই আজকের এই ভিডিও। তো অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, কারণ 12 ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু আপনাদের বুথে বুথে 3 জন করে আধিকারিক বসবেন, সেখানে আপনার সমস্যার সমাধানের কথা বলতে পারবেন। অনলাইনে আপনি দেখতে পারবেন যে আপনার এলাকায় কবে বসবে, তা নিয়ে ভিডিও দেওয়া আছে, চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারেন। তো যাদের যাদের এই সমস্যা রয়েছে অবশ্যই যোগাযোগ করুন, আর যাদের নেই ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, তাদের কাছে যেন পৌঁছে যায় এবং সবাই যেন সমস্যার সমাধান করে টাকাটা নিতে পারে।